আলহামদুলিল্লাহ, আমরা জান্নাতুল মুআল্লাতে এসেছি জিয়ারত করার জন্য। আল্লাহ পাক কবুল করুন। এখানে বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিগণ বর্গ আছেন, যেমন
আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আম্মাজান হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা আব্দুল্লাহ ইবনে জুবাইর জানাকে খানায় কাবার চত্বরে শহীদ করা হয়েছে। আমার রসুল পাকের মহব্বতের সাহাবা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাইপো, তার ছোট বোনের সন্তান আল্লাহ রসুলের মহব্বতের সাহাবা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসসালামু আলাইকুম ইয়া আহলা দিয়ার, আসসালামু আলাইকুম ইয়া আসহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সন্তান দুজনেই পাশাপাশি।
কে?
হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আব্দুল্লাহ ইবনে জুবাইর, মানে ওনারা হচ্ছেন মায়ের বেটায়, ঠিক আছে। মা আয়েশা সিদ্দিকার ছোট বোন
আসমা,
হযরত আসমা আর তার সন্তান, তাহলে একদিকে সন্তান একদিকে মা।
নামটা জেনে রাখো, নামটা বলুন ফের।
হযরত আসমা আর তার কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহ ইবনে জুবাইর।
আব্দুল্লাহ ইবনে জুবাইর, এটা হলো আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর, আর এটা জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু
তার মহব্বতের বেটি আম্মাজান আসমা কলিজার টুকরা আওলাদ।
রাদিয়াল্লাহু
আল্লাহ
এখানে আল্লাহ কবরটা নূর আল্লাহুম্মা
আম্মাজান আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের শাহাদাতের খবরের আগে খুব হেসেছিলেন, আমার সন্তান আল্লাহর পথে শহীদ হবে। আল্লাহ আম্মাজান
আল্লাহ
আম্মাজান
আল্লাহুম্মা
আল্লাহ যে যেখানে আছে ছেলেরা বাচ্চারা সবাই হেফাজত আমাদের মুরব্বীরা যারা পূর্বসী আল্লাহ
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের এইসব বাচ্চারা এখানে থাকে, কাজ কারবার করে, কাজের জন্য দূর থেকে এসেছে। আল্লাহ আল্লাহ মায়েদের নেক দোয়া দান করবেন, জান্নাতি দোয়া দান করবেন, ঈমানে কামেলা দান করবেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
সাথে সাথে আমরা যারা এসেছি আল্লাহ জিতু মিন বিলাদিল বাঈদ, আল্লাহ অনেক দূর থেকে এসেছি, অনেক গুনাহ নিয়ে এসেছি, অনেক পাপ অপরাধ নিয়ে এসেছি তোমার ঘরে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
পেয়ারা বান্দা বান্দি ওসিলা আল্লাহ আমাদেরকে মাফ করুন।
আল্লাহুম্মা আমিন।
বারে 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 আমাদেরকে আসার তৌফিক দান।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা নবী করিম আমিন।
আল্লাহুম্মা
রহমত কে ইয়া
লা আল্লাহুম্মা।
জান্নাতুল মুআল্লা, জান্নাতুল মুআল্লা। এখানে খাদিজা রাদিয়াল্লাহু আনহার মাকবারা আছে, কবর আছে। এবার আমরা জিয়ারত করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহকুম তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাওফা তা'লামুন সুম্মা কাল্লা সাওফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুন ইলমাল ইয়াকিন লাতামুল। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই, এটা আল্লাহ রসুলের
আল্লাহু লা ইলাহা ইল্লা ছেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট সাহাবীর কবর জান্নাতুল মুআল্লা, বিখ্যাত সাহাবীর কবর। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার কবর হলো বড় মতো যেটা দেখা যাচ্ছে, আর ছোটটা যেটা আছে হযরতে কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর।
দেখতে পাচ্ছ তোমরা?
আর ওদিকে ডান দিকে যে গাছ আছে, যে গাছ দেখছেন, ওই গাছে সোজা আব্দুল মুত্তালিব নবীজির দাদুর কবর হলো ওই যে গাছ দেখা যাচ্ছে। গাছ দেখতে পেয়েছেন আপনারা?
মানে ওখানে
ওটা আব্দুল মুত্তালিব নবীজির দাদু।
হযরত আব্দুল মুত্তালিব, আবু তালেব নবীর বংশধররা আছে, পার্টিকুলার বলার দরকার নেই, ওই জায়গায় নবীর বংশধররা সব আছে।
হ্যাঁ হ্যাঁ, আব্দুল মুত্তালিব রসুলের চাচা। হ্যাঁ, চলুন ওখান থেকে গিয়ে জিয়ারত করব।
আর একটা এই উঠে এসো, উঠে এসো,
এখান থেকে করলেও অসুবিধা নেই, করে দেন, দিয়ে বের হয়ে যায়।
সেই কর্নারে একটা সরু বর্ডার দেখতে পাচ্ছ?
একটা কর্নারে সরু বর্ডার দেখুন,
হ্যাঁ, কর্নারে একটা বর্ডার, এই কর্নারে একটা সরু বর্ডার দেখতে পাচ্ছ? কোথায় বলো তো?
সেই শেষে নিচে
ওটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেজো সাহেবজাদা।
একদম কোণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেজো সাহেবজাদা,
হ্যাঁ, বড় সেই বড় এরিয়া, সেখানে নিচে নিচে
একদম কোণে গো, সেই দেখো না ইট মতো বর্ডার মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছ না? আর যেটা পাথর দিয়ে রাউন্ড করা আছে, ছোটটা আল্লাহ রসুলের বড় আওলাদ, আর বড়টা হচ্ছে আমাদের বড় আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এটা খাদিজা রাদিয়াল্লাহু।
আসসালামু আলাইকা ইয়া উম্মাহাতুল মুমিনিন।
আর এইটা
আর ওই যে গাছগুলো আছে দেখছো, একটা গাছ আছে না,
এখানে যে
হ্যাঁ হ্যাঁ,
ওখানে আমার নবী পাকের দাদা, চাচা, বংশধর সব।
মানে এখানে যত দেখা যাচ্ছে সব আমার
হ্যাঁ,
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর।
সেই উপরের দিকে আছে কিছু আর নেই।
জিয়ারত। দোয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন চলবে, ধরে দিল বলো।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু
বন্য।